আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফেরাউনের যে রাজ্য আছে তার প্রাসাদের নিচে দেখতে পাচ্ছেন একদল গবেষক, মিশরের গবেষক, তারা লাইট এবং পোশাক আশাক সব কিছু নিয়ে ফেরাউনের প্রাসাদের নিচে কি রয়েছে তা দেখতে এবং খুঁজোখুঁজি করছে। তো দেখুন, অবশেষে দেখুন কতগুলো পানি এবং পানির নিচেও তারা অবশেষে দেখা গেল একটি ফেরাউনের মুক্তি। মুক্তিটি ফেরাউনের কি হয় এবং কার, সেটা আমরা দেখব এখন। তো একটি স্বর্ণ দলা দেখা গেল একটু আগে। তো ভিউয়ার, এগুলো ফেরাউনের প্রাসাদের নিচে আগে কি বা কিভাবে কি ছিল তা দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কি কি আপনাদের ইসলামিক ভিডিও যদি ভালোবেসে থাকেন, যদি এগুলো ভিডিও দেখতে আপনি আগ্রহী থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক, এটি শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। তো দেখুন গবেষকরা, মিশরের একদল গবেষক প্রাসাদের নিচে গিয়ে কি কি পাচ্ছে বা দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন দর্শক প্রিয়, আমাদের ইসলামিক ভিডিও যদি ভালোবেসে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আজকের মতন শেষ করছি।